আমি তো দেখাইলাম, আমাকে দেখা মতে কি মন করেন, পুরা ঠিকঠাক আছে পোলা?
দাঁতগুলো ভালো করে দেখো। হ্যাঁ, ঠিক আছে।
পোলা ঠিকঠাক আছে। এখন যদি খুঁত থাকে দুটো আপনারা কইয়া দিয়ে।
খুদ যতটা আছে অতটা তোমরা ম্যানেজ করে নিও।
খুদ থাকলে খুদ হয়েছে পরে বুঝবি।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে একটা ঘুমাচ্ছে, আর একটা এই যে আসলো কথা বলার দেখে। তো আপনাদেরকে কিছু কথা ক্লিয়ার করি। গতকালকে তো দেখলেন আমরা বাবুদের বাসায় গেলাম মিমকে নিয়ে। তো আপনাদের অনেকেই অনেক কিছু মন্তব্য করছেন, সেটাও বলে, আর আমরাও ওখানে যেয়ে কি হলো সেটাও শেয়ার করি। তো অনেকে বলছেন যে ভাইয়া মিমকে নিয়ে গেছেন কেন, বা মিমের যাওয়া ঠিক হয় নাই। তা আমি অ্যাট ফার্স্ট আপনাদেরকে দুটো কথা বলি। সেটা হলো, ওটা কিন্তু আমার চাচা শ্বশুর বাড়ি, আর বাবু কিন্তু আমার চাচাতো শালা, আর মিম আমার আপন ছোট শালি, আর মিমের ওটা চাচার বাসা। তা আমরা জাস্ট গেছি একটা ফর্মালিটি, হ্যাঁ, ওটা না গেলেও হইতো, যেহেতু আমরা ব্লগিং করি, আপনাদেরকে একটু মজা দিতে চাই। কারণ দেখা যাচ্ছে যে আপনারা আমাদের ব্লগ দেখেন, তো একঘেয়েমি ব্লগ কি আপনারা দেখবেন? হ্যাঁ, দেখা যাচ্ছে যে ব্লগে কোনো মজা নাই, ইন্টারেস্ট নাই, আমরা মিমকে নিয়ে গেছি সাজায়, এটা আপনারা কিন্তু একটু হলেও মজা পাইছেন, বা আপনাদের কাছে একটু হলেও মানে আলোচনা সমালোচনা, একটা জিনিসের যদি আলোচনা সমালোচনা যদি না থাকে সে জিনিসটা কিন্তু মজা লাগে না, একঘেয়েমি হয়ে যায়। হ্যাঁ, তো দেখেন কি সুন্দর কিউটি একটা বাচ্চা, দেখেন মায়া লাগে না বলেন? হ্যাঁ, কত কিউটি একটা বাবু, মায়া লাগে, নিষ্পাপ বাচ্চা, এই বাচ্চাটার তো কোনো দোষ নাই, তাই না বলেন? হ্যাঁ, একটা অন্য প্রসঙ্গে এসে পড়লাম। কখনো আমি এভাবেও আসে না, হ্যাঁ, বাবা জামা, হ্যাঁ, ওই ওর আম্মু, তারপর হলো আপনাদের ভাবি তাবের আম্মু, ওরা গল্প করতেছে, আর ওখানে শুয়েছিল, যে আমার কথা বলা দেখছে সে আসছে। তো এই নিষ্পাপ বাচ্চাটার আসলে তো কোনো দোষ নাই, এটা মাসুম বাচ্চা। হ্যাঁ, তো আপনারা যে কোনো জিনিস দুটার দিক আছে, একটা নেগেটিভ একটা পজিটিভ, একটা ভালো একটা মন্দ। হ্যাঁ, তা আপনারা যে কোনো জিনিস ভালোভাবে দেখবেন, দেখবেন যে একদম দুধের মতো পরিষ্কার। আর যে কোনো জিনিস আপনারা অন্যভাবে একটু ঘুরে দেখবেন, দেখবেন যে ঘোলা পানির মতো ঘোলা আর ঘোলা। তা পজিটিভ দেখার কিন্তু অনেক কিছু সুফল আছে যে কোনো জিনিস পজিটিভ দেখার। তাতে কী হবে জানেন, আপনার ব্রেন ভালো থাকবে, আপনি মানসিক শান্তি পাবেন। যে কোনো জায়গায় আপনার ভিতরে মানে কোনো হাই হুতাশ কাজ করবে না, পজিটিভ ভাবার মধ্যে। তো গেছে মিমকে সাজায় নিয়ে, জাস্ট আমরাও তারাও ভাল লাগছে, কারণ মিম একা থাকবে, এই বাচ্চাটা একা থাকবে, হ্যাঁ। আর যেহেতু আত্মীয়র বাসা, বিয়ের কথা যদি বিয়ে তো এখনো হয় নাই, যদি ঝড় হচ্ছে কিন্তু চারিদিকে তো আওয়াজ হইতেছে, এই জন্য আবদে উঠে গেল। যদি কপালে লেখা থাকে যে বাবুর সাথে মিমের বিয়ে হবে।
বাবা ও বেশি দিচ্ছে।
বাবা, হ্যাঁ হ্যাঁ পাপা, ওখানে গিটার আছে, হ্যাঁ, তো কথা বলি, শোনো কথা বলি, তো বিয়ে হবে। আর যদি কপালে লেখা না থাকে যে বাবুর সাথে মিমের বিয়ে হবে না, বিয়ে কিন্তু হবে না। তো আমরা গেলাম, চাচি আবার চাচি কান্না করলো। অনেকে প্রশ্ন করছেন যে চাচি রাজি না, বাবুর মা রাজি না বিয়েতে, যার কারণে কান্না করছে। আসলে সেটা সেরকম না। বিষয়টা হলো যে আমার চাচা শ্বশুর কয়েকটা দিন আগে মারা গেল, বেশি দিন কিন্তু হয় নাই, এই ডিসেম্বরের দিকে আমার চাচা শ্বশুর মারা গেল। তো তার একটা ছেলের বিয়ে হবে, আর সে ছেলেটা ছোট ছেলে বাড়ির, হ্যাঁ, তো স্বাভাবিক মনে কিন্তু একটু কষ্ট লাগা স্বাভাবিক, যে যদি আজকে বেঁচে থাকতো সে একটা মতামত দিত, ভালো হোক মন্দ হোক। এই অল্প কয়দিনের মধ্যে মারা গেল, এখন তার ছেলের বিয়ে হবে। কারণ আমরা তো একটা উদ্দেশ্য নিয়েই তো গেছি, তাই না? আমরা তো আর এমনি শুধু শুধু ঘুরতে যাই নাই, একটা উদ্দেশ্য নিয়েই গেছি। সেই জন্য কাকি হলো কান্না করছে। তো দুটা বিষয় আপনারা ক্লিয়ার হলেন। 3 নম্বর বিষয়, কাকি কি বলল? তো আমরা ঢাকায় আসছি কিন্তু 2-3টা বিষয় নিয়ে। সেটা হলো, এক হলো যে আমাদের ভিসা করতে দিব, আপনার হলো মালয়েশিয়ার ভিসা করতে দিব। আর আপনাদের ভাবির পাসপোর্টের মেয়াদটা শেষ হয়ে গেছে, পাসপোর্ট অফিসে গেছিলাম পাসপোর্ট রিনিউ করতে, হয়তো 2-1 দিনের মধ্যে দিয়ে দিবে, আর্জেন্ট যেহেতু হলে ভিসা দেবো। একটা। দ্বিতীয়টা হলো যে মিম বাবুর একটা বিয়ের ব্যাপার, কারণ ওরা কিন্তু একে অপরকে ওইভাবে কখনোই দেখতো না, পিঠাপিঠি ভাই বোন বন্ধুর মতো বড় হয়েছে, হ্যাঁ। আর চাচাতো ভাই বোনের বিয়ে তো এটা জীবনের প্রথম না, চাচাতো ভাই বোনের বিয়ে হাদিসও আছে, ইসলামও আছে, এটা জায়েজ। তো এখানে বাজে কমেন্ট করার কিছু নাই। তো আপনারাই কিন্তু উৎসাহ দিচ্ছেন যে ভাইয়া যখন দেখছেন যে ভাইয়া মিম বাবু ভাইয়াকে কিন্তু খুব সুন্দর মানাবে, ওদের বিয়েটা হলে কিন্তু খুব ভালো হয়। তো ওরাও কিন্তু এরকম ওদের ভিডিওগুলোতেও কিন্তু এমন কমেন্ট অনেক আছে। তো এখান থেকে কিন্তু আস্তে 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 ওদের ভিতরে একটা মানে ভালোবাসার জন্ম। যেখানে বাধা বেশি, যেখানে কিন্তু থাকে বেশি, সেখানেই কিন্তু মানে হয় বেশি। আমি বুঝাইতে পারছি কিনা যে এখান থেকে কিন্তু ওদের ভালোবাসাটা আসলে শুরু। ছেলে মেয়ে ওরা তো বেশি বয়স্ক না। আর তাছাড়া আমার শালিও ছোট, বাবুও ছোট। তো এইভাবেই তো কিন্তু ওদের শুরু। তো সব কিছু মিলায়া আমরা বলছিলাম যে বিয়েটা যেন মানে যদি বাড়িতে হয় তাহলে দেখাইতেছে যে ওখানে আমার শালা আছে, সুমন্দি আছে, তারপর তাদের বউরা আছে, বাচ্চারা আছে, ওর শ্বশুর শাশুড়ি আছে। কারণ আমি তো এবারে বড় জামাই, আমার হয়তো আমার কথার একটা প্রাধান্যতা আছে, কিন্তু আমি সব কিছু ডিসিশন আমি নিতে পারি না। তো কাকি আবার জব করে কিন্তু ঢাকা মেডিকেলে। তো কাকি বললো আসলে এভাবে আমি হঠাৎ করে এখন ছুটি নিতে পারবো না, কারণ আমার অনেকগুলো কারণ ছুটি নেওয়া আছে, যার কারণে কাকি বলতেছে যে ঢাকাতে হলে ভালো হয়। তো এখনও ডিসিশন ওটা ফাইনাল হয় নাই যে বিয়েটা কোথায় হবে, ঢাকাতে না বাড়িতে। তবে যেখানেই হোক খুব শীঘ্রই সুসংবাদটা আপনারা পাবেন বা দেখতে পাবেন। আপনার এই হয়তো এই শুক্রবারে আমরা বিয়ে দিয়েও দিতে পারি, এমন একটা আমাদের আশা আছে, আল্লাহ তাআলা যদি চান। সবই তার ইচ্ছা, তার ইশারা ছাড়া কোনো কিছু হয় না। তো এই আর আসলে আপনারা আমাদেরকে ভালো বলেন মন্দ বলেন, সেটা আপনাদের একটা বিবেক আছে, সে বিবেক দিয়ে বিচার করে আপনারা বলবেন। কারণ এখানে আমরা এমন কোনো কাজ করি না যেটা খারাপের দিকে পড়ে। একটা বিয়ে হয়, বিয়ে ভাঙে, বিচ্ছেদ হয়, এটা কিন্তু তার ইচ্ছা, এটা কিন্তু আমার ইচ্ছা না বা আপনার ইচ্ছা না। একটা সংসার টিকে আল্লাহ তাআলার ইশারায়। আর নিজের কিছু খারাপ কাজ আছে, যেমন আমি যদি এখন যাই একটা দোকানে ঢিল মারি, এটা আমার জ্ঞানে, এটা আমার কাজ, তাহলে আমাকে তো দোকানদার মারবেই, তাই না? মানুষ খারাপ বলবেই। তো বিয়ে, জন্ম, মৃত্যু এগুলো দেখেন, আমাদের পাশের দেশ ইন্ডিয়া একটা নাম করা ক্রিকেটার হার্দিক পান্ডিয়া, ওরও কিন্তু ডিভোর্স হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, ওদের কিসের অভাব বলেন? টাকারা আছে, সুনাম আছে, সেলিব্রিটি, তো এরকম মানুষেরও কিন্তু অহরহ ডিভোর্স হইতেছে। হ্যাঁ, তো ডিভোর্স হওয়াটা মানে যে সে খারাপ, এটা ওভাবে নেবেন না। তো আমাদের জন্য দোয়া করেন। আর সারাদিন কি করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে অনেক ঝড় বৃষ্টি হইতেছে, বাংলাদেশের সব জায়গায় কিন্তু হইতেছে না।
আজকে আমরা গোসল করছি ছাদে।
আমরা কিন্তু আজকে ছাদে গিয়েছিলাম বৃষ্টিতে ভেজার জন্য, কারণ বছরের প্রথম বৃষ্টি মনে হয় এটাই যে ভিজলাম।
হ্যাঁ, আমি ভিজি নাই এখন পর্যন্ত।
এর আগে বৃষ্টি অল্প অল্প হয়েছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমরা ভিজে নাই।
হ্যাঁ হইছে।
দেখেন আমার মা গেঞ্জি পরছে মিলমিল করে, বাবার সাথে মিলমিল করে পড়ছে তাবিয়া। দেখেন, দেখি পড়ি। হ্যাঁ তোমারটা হয়। আচ্ছা, তাবিয়া আসছে, ও গোসল করতে চাইছিল, পরে আর ওকে করা হয় নাই। তো ওরা গোসল টোসল করে রেডি হয়েছে। আর মিম হলো খিচুড়ি রান্না করতেছে। হ্যাঁ, আমি বৃষ্টি দেখে সকালে ওরা বলছি যে হ্যাঁ, যে খিচুড়ি রান্না করো।
আজকে একটু ঠান্ডা ঠান্ডা পরিবেশ তো।
আর ও দুলাভাই খাইতে চাইছে, আর ও যে রান্না না করে বিষয়টা একটু অন্যরকম দেখা যায়, তাই ও রান্না করতেছে। আর কিছু কথা আছে সেগুলোও বলবো। তো রান্নাটা, খিচুড়ি রান্নাটা একটু দেখাই আপনাদেরকে, শেয়ার করি। দেখেন আরেকটা বেবি আসা পড়ছে আমাদের মাঝে।
তোমার সাথে মিল মিল
হ্যাঁ, মিল মিল বাবার সাথে। এই দেখো বেবি, হ্যাঁ আরেকটা বেবি।
কথা তাড়াহুড়া করতেছে, যদি এই সিন জায়গা না রে বাবু,
হ্যাঁ, ও কিন্তু আমার সাথে ভিডিও করার জন্য। ও
না রে, এই সিন জায়গা আমি দেখছি। শোন, আমি বাচ্চাদের রগে রগে পড়ি, এতটি পোলাপাইন মানুষ করছি, নিজের বোন শুধু মানুষ করছি।
কই যাও, কই যাও, কই যাও, কই যাচ্ছ?
তখন আঁকে না বুঝে যে কি কইতে চায়।
আপু আপু নিয়ে আসো, আপু নিয়ে আসো, যা আপু আপু নিয়ে আসো। খিচুড়ির সাথে কিন্তু মিম তারপর তার আপা ভর্তা না হলে কিন্তু আবার তাদের ভালো লাগে না। হ্যাঁ, ভর্তা থাকতে হবে।
দেশি চিংড়ি বলে এটা।
এই চিংড়ি না?
হুম
আর এটা, এটা কি ছোট ছোট মলা মাছ, কাসকি কাসকি কাসকি।
হুম এটা হলো ই আজকের
আর এদিকে এই যে মুরগির গোস্ত রান্না হইতেছে, যেটা আমি খাবো। আর ভর্তা মজা হয়, মাঝে মাঝে অনেক মজা লাগে ভর্তা, তখন খাইতে ভালো লাগে। পড়ে গেল একটা। তো খিচুড়ির চাল ডালও কিন্তু মিক্সড হয়ে গেছে, চুলায় দিয়ে দিবে।
যেটা চাইলে দিয়ে দেবো।
আচ্ছা, বাইরে কিন্তু প্রচুর বাতাস হইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তো খিচুড়ি রান্নার জন্য আপনার
হালকা মরিচ দিতে কইছিলি, আমি ভুলে গেছি।
পেঁয়াজ, মরিচের গুঁড়া, তেজপাতা, তারপর হলো দারচিনি, আর কিছু দিছো?
আপায় হালকা মরিচ দিতে গেছে, আমি ভুলে গেছি আগে। না, আমি এক্সট্রা মশলাটা দিন তো ওই জন্য।
ও, হলুদ, এই যে হলুদ। তা আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি যে মিম কিভাবে খিচুড়ি রান্না করে। আমি কিন্তু মোটামুটি অনেকে খিচুড়ি রান্না করা, গরুর মাংস রান্না করা, এগুলো শেয়ার করাই, হ্যাঁ, এবং আপনারাও দেখছেন।
দেখছেন?
তো মিমের মনে হয় অনেক মাংস রান্না টান্না আমরা দেখছি না, কিন্তু খিচুড়ি রান্না মনে হয় দেখি নাই।
হ্যাঁ, এই যে মাংস রান্না হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু খিচুড়ি রান্না দেখি নাই মনে হয়। এটা আদা বাটা না?
এটা আপনার কিছুক্ষণ আগে ব্লেন্ডার করছি।
আদা বাটা। তো রান্না কিন্তু সবারটাই মজা হয়, কিন্তু এক একজন এক একভাবে রান্না করে। হ্যাঁ, কেউ আগে কষায় নেয়, তাই না?
স্বাদ ওরা এক একজনের এক এক রকম।
মশলাটা কষায় নিয়ে তারপর চাউল দেয়। কেউ আবার একবারে মশলা দিয়ে চাউল দিয়ে কষায় নেয়। হ্যাঁ, এরকম। হ্যাঁ, আর যেহেতু আমি হোস্টেলে ছিলাম, মেসে ছিলাম, খিচুড়ি কিন্তু আম্মু রান্না করতে পারি। এটা কি মশলা দিলা? রাঁধুনি মিক্স মশলা।
রাঁধুনি এটার মধ্যে সব
আচ্ছা আচ্ছা, যে গরম মশলা যেটা গুঁড়া রাঁধুনি, এটার মধ্যে সব মশলা আছে। তো এই মশলাগুলো কালার দেখেন কি সুন্দর কালার। এটা গ্রাহণও বাড়ায়, সুঘ্রাণটা আপনারা শুনতে পাচ্ছেন না, মানে নিতে পারতেছেন না, শোনা তো যায় না, আমরা নিচ্ছি। সুন্দর একটা ঘ্রাণ নাক দিয়ে টানলে। না না, এই খিচুড়ি মশলার।
শুটকি টালছি
আর এই যে চাউল,
নিচে গেছে বলে।
তারপর আপনার এই যে দেখেন এখন মশলাটা হালকা কষা নিবা না, কষায় নিয়ে
আর তো কষ্ট নেই। এর একটা গন্ধ আছে না, গন্ধটা যাবো গা তারপর।
গন্ধটা চলে যাবে, এটা মাথায় রেখেন, গন্ধটা কষাইতে কষাইতে গন্ধটা চলে যাবে।
খিচুড়ি কি মিশে
আর এই দেখেন দুই বাচ্চা দেখেন কি করতেছে বাচ্চারা, এই বাচ্চারা, এই যে আপনার হলো কাঁচা মরিচও দিচ্ছে কিন্তু, আর যেহেতু বাচ্চারা খাবে ঝাল একটু কমে দিতে বলছে তিশা, যে
কি ওরা জানা হ্যাঁ, বাকিটা ওরা জানা জানি।
তাও কত দিছে, এত মরিচ আমার মেয়ে খায় না, মশলা দিতেছে।
ধুয়া নিব না আমরা। হ্যাঁ দেখেন চুল বেড়ে দিতেছে, আপ দিয়া চুল বাইরে দিতেছে তাবিয়া, চুল বাইরে দেয় বুইনা। দাও।
চিন্তা করছিস, তাবিয়া চুল বন্ধ করে হাত দিয়া দেখ, সত্যি সত্যি বানছে।
এই
তাই।
হ্যাঁ ওই দেখো আপ দিয়া চুল বাইরে দিচ্ছে।
হ্যাঁ দেখ, তুই তাকায় দেখ, দেখ না তুই কোন স্টাইল বান্ধে দিছে।
ওয়াও।
হ্যাঁ আল্লাহ রে।
তো এখন কিন্তু জাস্ট এই যে এভাবে মশলাটা একটু কষাবে, ভাজা ভাজা করবে না, তারপর পানি দিবে পরিমাণ মতো, খিচুড়ি হয়ে যাবে।
হুম হুম
হ্যাঁ এই হলো খিচুড়ি রান্নাটা।
হুম।
আমি একটু হেল্প করতেছিলাম দুইটা, যে মিম এক হাত দিয়ে এ হাত বালতি ধরেছে, হ্যাঁ
এই বলটা সরাই নিয়ে যাবে, এখন হয়ে গেছে।
আর এই যে হয়ে গেল। যাক আমাদের সময় আনন্দে কাটতেছে। ওকে, এই যে এখানে কিন্তু এগুলো ভাজি করা হয়েছে, তারপরে ব্লেন্ডারে ব্লেন্ড করে ভর্তা বানানো হবে, অনেক মজা। বাইরে কিন্তু অনেক বাতাস এবং বৃষ্টি হইতেছে, বাতাসটা ছিল না কিন্তু এখন মানে এখানে গাছপালা নাই তো, ওই যে দেখেন একটা গাছ কেমনে নড়তেছে, গাছ থাকলে বোঝা যেত অনেক বাতাস।
এই রিংটোনটা সবার পছন্দ কেন কেন?
হুম ও তো এই যে ভর্তাটা বানানো হইতেছে, লবণ বেশি দিস না কিন্তু, আমি লবণ এমনি কম খাই।
হুম হুম।
যাও মা যাও, আওয়াজ করে জেলি দিয়ে, আমি জেলি কিনে আনবো না, তারপর খাইও। জেলি নাই তো এখন, জেলি কিনে আনবো না। আচ্ছা পাউরুটি দিচ্ছে, দাঁড়াও দাঁড়াও, খালামণি দিচ্ছে বাবা, খালামণি হাতে।
পাউরুটি, পাউরুটি ফ্রিজে আছে।
হ্যাঁ এই ব্লেন্ডার করার পরে এরকম মা
না, আধা করে রাখছি, কারণ এটা মজা হবে না তো।
তো পাটায় পাটায় বাটলে কিন্তু কষ্টটা হয় বেশি, তাই না?
হুম
পাটায় বাটলে কষ্ট হয় বেশি, আর এটাকে এখন জাস্ট মাখায় নিলে হয়ে যাবে, তাই না?
হুম, হয়ে গেছে ভর্তা, আর কিছু না।
এভাবেই ভর্তাগুলো মনে করেন ভর্তা মাখাবো না, ও ভিতরে সব কিছু দিয়ে ব্লেন্ডার করা হয়েছে।
না, মাখানো শেষ। হুম হুম,
আচ্ছা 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 আচ্ছা, দেখি টেস্টটা কেমন হয়েছে। সেই মজা। এইভাবে ভর্তাগুলো বানানো হয়। যে খিচুড়ির মধ্যে পানি দিয়ে দেওয়া হয়েছে, আস্তে আস্তে পানি শুকায় যাবে, খিচুড়িটা হয়ে যাবে। সবাই পারেন রান্না করতে, তারপর আমরা কিভাবে করি সেটা একটু আপনাদের শেয়ার করি, এই আর কি। হ্যাঁ, গোসল করতে কিন্তু মোটামুটি বেশ সময় হয়েছে, কিছু খাইতে মন চাইতেছে, ভাবলাম একটু তরমুজ খেয়ে নিই। তরমুজটা লাল ঠিকই, কিন্তু বেশি একটা মিষ্টি না। দেখেন কি লাল। তরমুজগুলো পিস পিস করে নিলাম, আইসক্রিমের মতো লাগতেছে। আমাদের রান্না কিন্তু শেষ, এখন আমরা খাবো। আসো, খাবা না বেবিরা? অনেক সুন্দর হয়েছে।
এখন সবাই মিলে খাইতাম তাহলে মজা লাগতো। আর আমি রাঁধছি তো সবার জন্য, রাঁধছি সবার জন্য, এখন বাসায় নেই কাকি নেই, আফাই গেছে গা, সোয়া গেছে গা,
আমার কিন্তু বেশি দিও না। বাসায় নাই। কাকিরা কাকি খাই, কাকিরাও খেয়েছে। কি খাইতেছো আল্লাহ? না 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 না, ইঁদুরের মতো করে কেমনে খাইতেছে দেন।
এমনি খায় না, না ও মজা করে ই করে, ই মনে করে খায়।
তো আমরা খেয়ে নি।